Hi friends, welcome to my kitchen.
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দীর্ঘক্ষণ রুটি কিভাবে নরম ও ফুলকো বানানো যায় তার প্রসেস আর চাপাটির রেসিপি। তাহলে প্রিপারেশনটি কীভাবে বানায় আমরা দেখিনি। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে দীর্ঘক্ষণ রুটি নরম ও ফুলকো বানানো যায় আর চাপাটির রেসিপি। সেই জন্য এখানে আমি আড়াইশো গ্রাম আটা আর দুশো পঁচিশ এমএল জল নিয়েছি। এইবারে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি আটাটাকে ভালোভাবে মেখে নেব। প্রথমে অল্প জল দিতে হবে, একবারে বেশি জল দেওয়া যাবে না, নইলে নরম হয়ে যাওয়ার একটা চান্স থাকে। অল্প জল দিয়ে মেখে নিয়ে আবার লাগলে আবার জল দিতে হবে। দেখুন আমার কতটুকু জল রয়েছে। দিয়ে এবার হাতের সাহায্যে ভালোভাবে জিনিসটাকে মেখে নিতে হবে। আবার সামান্য জল আমি অ্যাড করলাম, প্রয়োজন বুঝে আপনারা জল দেবেন। জল দিয়ে আটাটাকে ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন আমার আর সামান্য জল কিন্তু বেঁচে আছে। আটাটা আমার সমস্ত শুকনো আটা মানে মাখা হয়ে গেছে। এইবারে আটাটাকে ভালোভাবে হাতের সাহায্যে তিন থেকে চার মিনিট মেখে নিতে হবে। আটাটা যত ভালোভাবে মাখবেন ততটাই কিন্তু রুটিটা বেশিক্ষণ ধরে সফট থাকবে আর ফুলকো হবে। দেখুন আটাটা নরম রয়েছে। এই পর্যায়ে আমি ভালো করে চার মিনিট মাখবো। চার মিনিট হাতের সাহায্যে আরও ভালোভাবে মেখে নেওয়ার পর দেখুন কি সুন্দর স্মুথ আমার একটি আটার do ready হয়েছে। এইবারে এই আটাটাকে আমি পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। পনেরো মিনিট পর এর থেকে আমি লেচি কেটে রুটি ভাজবো। যদি আপনাদের তাড়া থাকে তাহলে কিন্তু এখনও এই টাইমেও ভেজে ফেলতে পারেন, বাট পনেরো মিনিট রেস্টে রাখলে আটাটা আরও বেশি রুটিটা সফট আর ফুলকো তৈরি হবে।
পনেরো মিনিট পর আমি ফিরে এসেছি। এবার আটাটা আমি হাতের সাহায্যে আবার এক মিনিট একটু মেখে নেব। এক মিনিট আমি মেখে নিয়েছি। দেখুন আটাটা কতটা সফট হয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে। এবার এর থেকে আমি হাতের সাহায্যে ছোট ছোট করে লেচি কেটে নেব। আটা নিয়ে নিয়েছি। এইবারে একটা করে লেচি নিয়ে আটাতে একটু কোট করে হালকা হাতে ঘুরিয়ে জিনিসটাকে বেলে নেব। দেখুন আমার রুটিটা কিন্তু হয়ে গেছে, গোল শেপের একটি রুটি রেডি হয়ে গেছে। এইবার রুটিটাকে ফ্রাই করার পালা। এখানে চাটুটা আমি গরম করে নিয়েছি। এইবার রুটিটা আমি দিয়ে দেব। রুটিটা দিয়ে দিয়েছি। থার্টি সেকেন্ডসের মতো আমি রাখবো। থার্টি সেকেন্ডস পর থার্টি সেকেন্ডস পর আমি জিনিসটাকে উল্টে দেব।
গ্যাস কিন্তু আমার মিডিয়ামে আছে, মিডিয়ামে রেখে রুটিটা কিন্তু ফ্রাই করতে হবে। রুটিটা মাঝে মাঝে একটু এইভাবে ঘুরিয়ে দিতে হবে, ভয় নেই, হাতে কিন্তু গরম ছ্যাঁকাটা লাগবে না। দেখুন একটু ফুলে ফুলে উঠছে। এইবার আমি উল্টে দেখে নেব রুটিটা যে চারিদিক দিয়ে ভাজা হয়েছে নাকি। হুম, আমার এই সাইডটা দেখুন ফ্রাই হয়ে গেছে। এইবার আমি চাটুটা নামিয়ে নেব।
আমি সামান্য আটা নিয়ে নিয়েছি আর এখানে আমি লেচি কেটে নিয়েছি। এইবারে আটার সাহায্যে আমি সামান্য আটা ছড়িয়ে লেচিগুলোকে হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে একটু বেলে নেব। যখন মনে হচ্ছে লেগে যাচ্ছে তখন আর একটু সামান্য আটা মাখিয়ে নেব রুটিটির গায়ে। তারপরে হালকা হাতে ভালো করে চারিদিক ঘুরিয়ে উল্টে পাল্টে রুটিটিকে বেলে নেব। রুটিটা আমার বেলা হয়ে গেছে। গোল একটি রুটি আমি বেলে নিয়েছি। রুটিটা দেখুন খুব বেশি পাতলা বা মোটা কিন্তু বেলা যাবে না, মিডিয়াম বেলতে হবে। এইবারে চাটুটা আমি গরম করে নিয়েছি। গরম চাটুতে আমি রুটিটা দিয়ে দিলাম। থার্টি সেকেন্ডস এক পাশ ফ্রাই হলে আমি রুটিটাকে উল্টে দেব। থার্টি সেকেন্ডস হয়ে গেছে। এইবারে আমি রুটিটাকে উল্টে দেব। এই সাইডটা ঘুরিয়ে ফিরিয়ে এক মিনিটের মতো আমি ফ্রাই করে নেব। চারিদিক দিয়ে বারবার একটু ঘুরিয়ে নিতে হবে। চারিদিক দিয়ে দেখুন একটু ফুলে ফুলে উঠেছে। আমি একটু তুলে দেখে নেব যে রুটিটা আমার ওই সাইড ভাজা হয়েছে নাকি। রুটিটা আমার ভাজা হয়ে গেছে এই পিঠ। এবার চাটুটা আমি নামিয়ে নেব।
রুটিটি গ্যাসের উপর দিয়ে দিলাম। দেখুন গ্যাস বাড়িয়ে রেখেছি, কি সুন্দর রুটিটি কিন্তু ফুলে গেল। এইবার আমি নামিয়ে নেব।
সেম প্রসেসে আরেকটি রুটি ভেজে আমি আপনাদের দেখাচ্ছি। থার্টি সেকেন্ডস হয়ে যাওয়ার পর রুটিটি আমি উল্টে দিয়েছি। আবার আমি এক মিনিটের মতো রাখবো। ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশটা আমি একটু ভেজে নেব। চারিদিক দিয়ে ফুলে উঠেছে। এইবার আমি একটু উল্টে দেখে নেব আমার এই সাইডটা ফ্রাই হয়ে গেছে। এইবারে নামিয়ে নিয়ে ডাইরেক্ট গ্যাসে আমি রুটিটা দিয়ে দেব। রুটিটা দিয়ে আমি রুটিটা কি সুন্দর ফুলে ফুলকো একটি রুটি তৈরি হচ্ছে সেটা দেখিয়ে দেব।
দেখুন আমি গ্যাসে দিয়ে দিলাম, কি সুন্দর রুটিটা ফুলে রেডি হয়ে গেল। এইবার বানাবো চাপাটি। চাপাটি বানানোর জন্য সেম প্রসেসে রুটিটা আমি চাটুতে দিয়ে দিয়েছি। থার্টি সেকেন্ড ফ্রাই হলে আমি রুটিটা উল্টে দেব। চারিদিক দিয়ে ফুলে উঠেছে, থার্টি সেকেন্ডস হয়ে গেছে। এইবারে আমি রুটিটা উল্টে দিয়েছি। আবার আমি ওয়ান মিনিট ফ্রাই করে নেব। চারিদিক দিয়ে একটু চেপে চেপে চাপাটির ক্ষেত্রে ভাজতে হবে যাতে সাইডগুলো ভাজা হয়ে যায়, কেননা রুটির ক্ষেত্রে আমি ডিরেক্ট আগুনে রুটিটা সেঁকেছিলাম, চাপাটির ক্ষেত্রে কিন্তু ডিরেক্ট আগুনে সেঁকা হয় না, সেই জন্য সাইডগুলো চেপে চেপে ভালো করে একটু ভেজে নিতে হয়। আমার চারিদিক দিয়ে ফুলে উঠেছে। এইবারে রুটিটা আমি উল্টে দেব। রুটিটা উল্টে স্পুনের সাহায্যে আমি ঘি নিয়ে ঘিটা রুটির মধ্যে ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা এক্ষেত্রে তেলও দিতে পারেন। এক সাইড ঘি মাখানো হলে আমি উল্টে দেব। উল্টে দিয়ে ভালো করে রুটিটা ঘির সাথে, মানে চাটুতে যে ঘিটা লেগে রয়েছে সেই ঘির সাথে ভালো করে একটু মিশিয়ে সেঁকে নেব। আমি একটু ঘিটা বেশি খাই, তো এটা আমার পার্সোনাল চয়েস, সেই জন্য আমি ঘিটা একটু বেশি পরিমাণে চাপাটিতে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, কম ঘি দিন বা বাটার দিন বা তেল দিন, যেটা আপনাদের ভালো লাগে সেটা দিয়েই আপনারা চাপাটিটা রেডি করতে পারবেন। চাপাটি কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনে বা বড়দের লাঞ্চ বক্সে খুব ইজিলি দিতে পারবেন, আর চাপাটিটা খেতেও কিন্তু ভালো লাগে। তো আমার চাপাটিটা রেডি হয়ে গেছে। চারিদিক বারবার ভালোভাবে চেপে সেঁকে নিতে হবে। এইভাবে সেঁকে কিন্তু চাপাটিটা রেডি করে নিতে হবে। তো বন্ধুরা, আমার আজকের এই চাপাটি আর রুটির রেসিপি যদি আপনাদের হেল্পফুল মনে হয় বা ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার সময় পাশে দেওয়া রেড বেল বাটনটি ক্লিক করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নতুন আর অনেক রেসিপি নিয়ে। আজকে এখানেই শেষ। বাই।